হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে যাবো আমরা কোয়েল পাখি আনতে বাজারে। তখন আমরা যাচ্ছি চান্দিনা বাজারে কোয়েল পাখি আনতে। তো বেশি দেরি না করে যাওয়া যাক, যাওয়ার পর আপনাদের দেখাইতেছি। ওখানে এসে আমরা বাজারে নামছি। বাজারে নামার পর কোয়েল পাখির দোকান থেকে এখান থেকে অনেক দূরে, হাইটে হাইটে যাইতাছি। যাওয়ার পরে আপনাদের দেখাইতাছি। অনেক কষ্ট করে হাঁটা আসার পর তারপর অবশেষে দোকানে আইছি। দোকানে এসে দেখি খালি সব এক কালারের কোয়েল পাখি, হলদে এক একটা দুইটা হবে, আর সবগুলা কোয়েল পাখিগুলো কালচে টাইপের। তো আমি চাইছিলাম সাদা কোয়েল পাখি নিতে, কিন্তু নাই। কি করা, এই কোয়েল পাখিগুলো নিতে হবে। তা সবার প্রথমে কোয়েল পাখিগুলোর দামগুলো জিজ্ঞাসা করলাম আমি। দামগুলো জিজ্ঞাসার পর বললো এগুলোর দাম, যেগুলো ফিমেল কোয়েল পাখিগুলো এক পিস হিসাবে তারা 70 টাকা করে বেচতেছে, আর যেগুলো মেলগুলা তারা কিন্তু 60 টাকা করে বেচতেছে। এখন খাবারের বাটিও বেচতেছিল, একটা খাবারের বাটি 100 করে বেচতেছিল তারা। কিন্তু আমার কাছে খাবারের বাটি আছে তাই নিলাম না। তো এখানে অনেক ধরনের কবুতরও আছে। আমার কোয়েল পাখিগুলোর নিচে বাক্সে আছে, তো কোয়েল পাখিগুলো নিয়ে বাড়িতে চলে যাব। যেয়ে তারপরে আপনাদের দেখাবো কী কালার কোয়েল পাখি নিলাম আর এটার দাম কত। অনেক তাড়াতাড়ি কোয়েল পাখি ঘোরার কারণে একটা কোয়েল পাখি ঘুরে চলে গেছিলো, তাই আপনাদেরকে কোয়েল পাখি ছাড়ার ভিডিওটা দেখাইতে পারলাম না। তো তাও এখানে আমার অনেকটা কয়টা কোয়েল পাখি হয়ে গেছে। আগের চারটা কোয়েল পাখি আর ওখানের চারটা, তো আমার টোটাল 8টা কোয়েল পাখি আছে। তারা এখন অনেক জার্নি করে এসে তো রেস্ট নেক তারা, আপনাদের পরে দেখাইতেছে।
এখন আমি বলবো আমার কোয়েল পাখির দামটা কত নিছে। কোয়েল পাখি আমার চারটা কোয়েল পাখি নিছে 350 টাকা। এই কোয়েল পাখিগুলা ছাড়ার পরে দেখি কীভাবে খালি ডাকতেছে, আপনারা ডাকটা একটু শুনুন। ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।